উৎসবে।
Durga Puja র নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো শিল্পী ভাস্কর প্রদীপ রুদ্র পাল মহাশয়ের স্টুডিও থেকে Howrah স্বামীজি স্পোর্টিং ক্লাবের মাতৃ প্রতিমাকে কিন্তু নিয়ে যাওয়া হবে। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
চেক জামা করে দেবে একটা সাদা লুঙ্গি পরে।
প্রদীপ রুদ্র পালের স্টুডিও থেকে সর্বপ্রথম বার করা হলো কার্তিক মহারাজকে। তোমাদেরকে আমি দেখাতেই পারছি, দেখো বন্ধুরা কত সুন্দরভাবে এখানে কিন্তু ঠাকুরটাকে তৈরি করা রয়েছে। আর চালির অংশটা তোমাদেরকে দেখালে হয়তো তোমরা বুঝতেই পারবে, অসাধারণ কিন্তু লাগছে।
রঙ্গনে আজ সবার আমন।
কার্তিক মহারাজ কিন্তু চলে যাচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে। তারপরে তোমাদেরকে দেখাতে পারছি সরস্বতীকে বার করা হচ্ছে, দেখতেই পারছো কত কত মানুষ। আর আর বড় কিন্তু একটা প্রসেস রয়েছে, সেই প্রসেসের মাধ্যমে কিন্তু এখানে ঠাকুরটা বার করা হচ্ছে।
সোজা করে
স্টুডিও থেকে কিন্তু মাতৃ প্রতিমা বেরিয়ে গেছে মণ্ডপের উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর মায়ের যে রূপটা অসাধারণভাবে কিন্তু এখানে তৈরি করা রয়েছে, তোমাদেরকে আমি দেখাতে পারছি। দেখো বন্ধুরা, আর মায়ের যে বাহন, এখানে হাঁস রয়েছে, হাঁসের যে ডিজাইনটা কতটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর দেখতেই পারছো তোমরা, দাদারা কিন্তু এখানে ঠাকুরটাকে বার করছে, অসাধারণ লাগছে ঠাকুরটা দেখতে।
Howrah Swamiji sporting ক্লাবের মাতৃ প্রতিমাকে বের করা হলো। আর তার সাথে সাথে ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, ভিডিওটা আমি এইটুকু রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।